বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতুল মাইদা এর ১ নং আয়াত থেকে। এই সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ১২০টি আয়াত নাজিল করেছেন। এটি হচ্ছে ৫ নম্বর সূরা, নুজুলের দিক থেকে ১১২ নম্বর সূরা, আর তাতে রুকু রয়েছে ১৬টি। তাহলে আমরা বলতে পারি ৫ নম্বর অধ্যায়ে ১৬টি পরিচ্ছেদ রয়েছে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ২০টি মৌলিক বিধান আলোচনা করেছেন। বায়ানুল কোরআনের লেখক আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনার হিসাব অনুপাতে, বর্ণনা অনুপাতে, ওনার দৃষ্টিভঙ্গিতে, ওনার গবেষণায় ২০টি মৌলিক বিধান আলোচনা করা হয়েছে। ধারাবাহিকভাবে সেটি নাম্বারিং করা আছে, আমরা সে অনুপাতে আলোচনা করব। শুরুতে আমরা তোমাদেরকে একটি ব্যাপক ধারণা বা একটু ভালো পড়াশোনা, ওয়াসিউল মুতালাআ, যারা একটু প্রশস্ত মুতালাআ করতে চাও তোমাদের জন্য কিছু তথ্য আজকে এখানে দিব যে আমরা একটি সূরাতে কি কি বিষয় জানলে মোটামুটি বলা যায় যে এই সূরাটির হক আদায় হবে। এখানে আমরা একটি সূরাতে মোট ১৮টি আলোচনা আমি ধারাবাহিকভাবে আরবি ও বাংলা বলে যাচ্ছি, তোমরা খেয়াল করো, খাতা কলম নিয়ে সেগুলো তোমরা খাতায় নোট করে ফেলবা, ভবিষ্যতে কাজে লাগবে ইনশাআল্লাহ। ১৮টি তথ্য। ১ নাম্বার হচ্ছে আসমা উস সূরা, সূরার নাম। সূরার অনেক সময় একাধিক নাম থাকে, হ্যাঁ, একটি সূরার একাধিক নাম থাকে, যেমন সূরা ফাতিহার ২৫টি, ২৭টি, অনেকে অনেক বেশি তাফসিরের কিতাবে নাম উল্লেখ করেছেন, এগুলা জানা আর কি, সূরার নামসমূহ। ২ নাম্বার হচ্ছে ওয়াজহুত তাসমিয়া, অর্থাৎ নামকরণের কারণ। ৩ নাম্বার আল মুনাসাবাতু বিমা ক্বাবলাহা, এই সূরাটি পূর্ববর্তী সূরার সাথে কি সম্পর্ক, এটা আমরা সহজে বলতে পারি যোগসূত্র। ৪ নাম্বার হচ্ছে ফাদাইলুস সূরা, সূরার ফজিলত থাকলে, হাদিসের আলোকে অনেক সময় সূরার ফজিলত থাকে, সেটা জানা। এগুলো তর্জমার ঘন্টায় এত বিস্তারিত জানার প্রয়োজন পড়ে না, তবে বলে রাখছি যাতে তোমরা এগুলো জানতে পারো, জানলে এটা সুবিধা আর কি। ৫ নাম্বার বায়ানুল মাক্কি ওয়াল মাদানী, কোথায় অবতীর্ণ হয়েছে, মক্কায় না মদিনায়, এটা জানা। ৬ নাম্বার সাবাবুন নুজুল, শানে নজুল ও প্রেক্ষাপট। ৭ নাম্বার আদাদুল আয়াত, আয়াত সংখ্যা। ৮ নাম্বার আদাদুর রুকু, রুকু সংখ্যা। ৯ নাম্বার মাউদুআতুস সূরা, সূরার মূল আলোচ্য বিষয়, এ সূরাতে কি কি আলোচ্য বিষয় রয়েছে। খুলাসাতুর রুকু। ১০ নাম্বার খুলাসাতুর রুকু, রুকু ভিত্তিক সারমর্ম, সারসংক্ষেপ, সার নির্যাস। ১১ নম্বর আদাদুল আহকাম, বিধান সংখ্যা, যেমন আমরা বললাম সূরাতুল মাইদাতে ২০টি বিধান রয়েছে, সূরাতুন নিসাতে ২৮টি ছিল।
তাহলে 12 নম্বর আদাদুল আওয়ামির, আদেশ সংখ্যা, কয়টি আদেশ রয়েছে এই সূরাতে, কয়টি আদেশ মানে করণীয়, আদেশ বা করণীয়। 13 নম্বর আদাদুন নাওয়াহি, নিষেধ বা বর্জনীয়, এই সূরাতে আমাদের জন্য কি কি বর্জনীয় রয়েছে। 14 নম্বর আদাদুল আখবার, সংবাদ সংখ্যা, এখানে ঐতিহাসিক বিভিন্ন সংবাদ থাকতে পারে, হ্যাঁ, এই সংবাদ সংখ্যা আর কি, কি কি সংবাদ রয়েছে। 15 নম্বর আদাদুল আমসাল, অনেক সময় দৃষ্টান্ত দেওয়া হয়, উদাহরণ পেশ করা হয়, এই সূরাতে কোনো উদাহরণ দৃষ্টান্ত আছে কিনা সেটা জানা। 16 নম্বর আদাদুল কসাস, ঘটনা সংখ্যা, হ্যাঁ, অনেক সময় ঘটনা উল্লেখ করা হয়ে থাকে, বিভিন্ন কিসসা ঘটনা, ঐতিহাসিক ঘটনা উল্লেখ করা হয়ে থাকে, তো এই সূরাতে কোনো ঘটনা আছে কিনা সেটা জানা। 12 নম্বর হচ্ছে মুতাফাররিকাত অথবা আল মা'লুমাত, হ্যাঁ, আল মা'লুমাত মানে বিভিন্ন তথ্য, বিভিন্ন তথ্য থাকে, যেরকম এই কোরআনে বর্ণিত ফলসমূহ, কোরআনে বর্ণিত প্রাণীসমূহ, কোরআনে বর্ণিত দেশ রাষ্ট্র, এ জাতীয় তথ্য, ঐতিহাসিক, ভৌগোলিক, হ্যাঁ, আসমান জমিন, বিভিন্ন বিজ্ঞান সংক্রান্ত তথ্য থাকে, পদার্থের তথ্য থাকে, রসায়ন বিজ্ঞান সম্পর্কে থাকে, চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে থাকে, বিভিন্ন ফল ফলাদি, বিভিন্ন শপথ, আহলাফ <clears throat> এগুলো থাকে। হ্যাঁ, এটাকে মুতাফাররিকাত বলা যায়, মানে একাধিক বিভিন্ন তথ্য। তারপরে 18 নম্বর সর্বশেষ খুলাসাতুস সূরা, সূরার সার নির্যাস, সার সংক্ষেপ অথবা উপসংহার। এত বড় একটি অধ্যায়, একটি সূরা তুমি পড়লা, এই সূরার উপসংহার, মূল শিক্ষা কি, মূল মেসেজ কি, এই বিষয়গুলো জানা আর কি। এই হচ্ছে মোটামুটি আমরা একটি সূরা সম্পর্কে জানতে পারি আর কি। আচ্ছা, খেয়াল করো, হ্যাঁ, একটু পড়ি। <clears throat> আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। সাদাকাল্লাহুল আযীম। শাব্দিক অনুবাদ খেয়াল করো, তার আগে এই সূরাতে 20টি মৌলিক বিধান রয়েছে, তার মধ্যে 1 নাম্বার বিধান এখান থেকে আরম্ভ হচ্ছে। প্রথম বিধান, এই সূরার প্রথম বিধানটি অনেক ব্যাপক, বাকি পূর্ণ সূরাটি বলা যেতে পারে এই প্রথম নির্দেশনাটার আদেশটারই হচ্ছে ব্যাখ্যা। আল্লাহ তাআলা কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আউফু বিল উকুদ, তোমরা চুক্তি বা প্রতিশ্রুতিকে পূর্ণ করো। আউফু, আউফা ইউফি ইফাআন বাবে ইফআল থেকে আউফু, তোমরা পূর্ণ করো। বিল উকুদ আই বিল উহুদ, আহদুন আকদুন আই আহদুন, প্রতিশ্রুতি, সেটা আল্লাহ তাআলার সাথে বান্দার প্রতিশ্রুতি, রাসূলের সাথে উম্মতের প্রতিশ্রুতি। তুমি কোনো মাদ্রাসায় চাকরি করো, খেদমতে আছো, সেখানে প্রতিষ্ঠানের সাথে প্রতিশ্রুতি, কোনো মসজিদে আসো সেখানে কোনো প্রতিশ্রুতি, কোনো কোম্পানিতে জব করো সেখানে কোম্পানির সাথে প্রতিশ্রুতি, যেই কোনো মানুষের সাথে কোনো প্রতিশ্রুতি, কোনো চুক্তি থাকলে সেটাকে পালন করতে হবে। হ্যাঁ, বৈধ চুক্তি আর কি। সে চুক্তিগুলাকে তোমরা কি করো, প্রতিশ্রুতিগুলাকে পূর্ণ করো। এখানে প্রতিশ্রুতি পূর্ণ করা এটা একটা ব্যাপক নির্দেশনা। এটা পুরা সূরা না, পুরা কোরআনে কারিমে যতগুলো আদেশ নিষেধ রয়েছে সবগুলো এখানে প্রবেশ করে। এটা এমন একটা ব্যাপক জামে মানে একটা নির্দেশনা, আদেশ। উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, তোমাদের জন্য হালাল করা হয়েছে বাহিমাতুল আনআম। এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে বাহিমাতুন আর একটা হচ্ছে আনআম। বাহিমাতুন এর জমা হলো বাহাইম, অর্থ হচ্ছে চতুষ্পদ জন্তু, চার পাওয়ালা যে কোনো প্রাণীকেই বাহিমাতুন বলা হয়। কিন্তু যখন আনআম শব্দটি আসলো, আনআম নাআমুন এর বহুবচন, নাআমুন মানে হচ্ছে এখানে গবাদি পশু। বাহিমাতুল আনআম পুরাটা মিলে আমরা বলতে পারি গবাদি পশু। বাহিমাতুল আনআম মানে কি? গবাদি পশু। তাহলে গবাদি পশু বলতে কি বোঝানো হয়? সাধারণত এখানে ছয় শ্রেণীর প্রাণীকে বোঝানো হয়ে থাকে: গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ও উট, এগুলাকে বাহিমাতুল আনআম বলা হয়। হরিণ গবাদি পশুর অন্তর্ভুক্ত নয় এবং তা দিয়ে কোরবানি চলবে না। তবে হরিণের গোশত খাওয়া বৈধ। হরিণকে বৈধভাবে জবে করা, বৈধভাবে শিকার করে তাকে জবে করে হরিণের গোশত খাওয়া যায়। হরিণের গোশত এটা অনেক সুস্বাদু, যদিও আমি কোনো সময় খাই নাই, শুনছি আর কি। ইল্লা মা ইউতলা আলাইকুম, তবে তোমাদের উপর যা পাঠ করা হবে তা ব্যতীত। অর্থাৎ সামনে একটি তালিকা পেশ করবেন আল্লাহ তাআলা, সেই তালিকা ব্যতীত সমস্ত গবাদি পশু তোমাদের জন্য হালাল করা হয়েছে। তবে আরেকটি কথা কি, গায়রা মুহিল্লিস সাইদি, শিকার হালাল মনে না করে, তুমি হালাল মনে করতে পারবে না। ওয়া আনতুম হুরুম, যে অবস্থায় তোমরা এহরামরত, এহরামরত অবস্থায়। হিরমুন এর বহুবচন হলো হুরুম। কি বললাম? হিরমুন এর বহুবচন হুরুম। এহরাম অবস্থায় শিকার করা সেটা অবৈধ। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, সোয়ালে মুকাদ্দারের জবাব, উজ্জ প্রশ্নের জবাব। তোমার মনে প্রশ্ন জাগতে পারে, এই প্রাণীকে জবে করা, কষ্ট দিয়ে জবে করে সেটাকে খাওয়া, এটা প্রাণী কষ্ট পায় না? তুমি এত বেশি বুঝো নাকি তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি বেশি বুঝেন? <clears throat> এই জন্য আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়াহকুমু, ফায়সালা দেন, সিদ্ধান্ত দেন, মা ইউরিদ, তিনি যা চান, তিনি যা তোমাদের জন্য মঙ্গল মনে করেন। হ্যাঁ, তিনি প্রজ্ঞার সাথে, তিনি হাকিমুন আলিমুন, তিনি প্রজ্ঞাময়, তিনি এই সম্যক অবগত, সব কিছু জানেন, আগে পিছে সব কিছু মিলিয়ে তিনি তোমাদেরকে এই বিধান দিচ্ছেন। অতএব এখানে তোমার বিকৃত মস্তিষ্ক দিয়ে প্রশ্ন করার এখানে সুযোগ নাই।
20টি বিধানের 2 নম্বর বিধান এখান থেকে আরম্ভ হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালাশ শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল ক্বালাইদা ওয়ালা আমিনাল বাইতাল হারামা ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়া ইযা হালালতুম ফাসতাদু। হে ঈমানদারগণ, লা তুহিল্লু শাআইরাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার নিদর্শনাবলীকে, আল্লাহ তাআলার প্রতীক, নিদর্শন, আলামত, সেগুলাকে অসম্মান করিও না। ওয়ালা শাহরাল হারাম, সম্মানিত মাসকেও অসম্মান করিও না, সম্মানিত মাসের মর্যাদা ক্ষুণ্ণ করিও না। ওয়ালাল হাদিয়া, কোরবানির জন্য যেই পশু প্রেরণ করা হয়েছে সেই হাদিকেও তোমরা অসম্মান করিও না। ওয়ালাল কালাইদা, কালাইদ কিলাদাতুন এর বহুবচন, অর্থাৎ মালা, গলার হার, যে সকল পশুকে এই কুরবানি দেওয়ার জন্যে হাদি হিসাবে অথবা মান্যত করে যে সকল পশুকে মালা পরিয়ে চিহ্নিত করা হয়েছে, সে সমস্ত চিহ্নিত মালা পরিহিত পশুকেও তোমরা অসম্মান করিও না। ওয়ালা আমিন আল বাইতাল হারাম, যারা বাইতুল্লাহ, বাইতুল হারাম, সম্মানিত ঘর, আল্লাহ তাআলার ঘরে হজের উদ্দেশ্যে রওনা যারা দিয়েছেন, হজের ইচ্ছা পোষণ করেছেন, হজ যাত্রী যারা, সহজ ভাষায় বলে হজ যাত্রীদেরকেও তোমরা সম্মান করো। হজ যাত্রীর মান ক্ষুণ্ণ হয়, হজ যাত্রীর অপমান হয়, হজ যাত্রীর অসম্মান হয়, এ ধরনের কোনো কাজ তোমরা করিও না। ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা, যারা তাদের স্বীয় রবের পক্ষ থেকে অনুগ্রহ কামনা করে, আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করে, তাদেরকে তোমরা আপ্যায়ন করো, মেহমানদারি করো, সম্মান করো, তাদের মর্যাদা বজায় রেখো, তাদের সাথে ভদ্র আচরণ করো, তাদের সাথে সৎ আচরণ করো, অসৎ আচরণের ধারে কাছেও তোমরা যেও না। ওয়াইদা হালালতুম ফাসতাদু, আর যখন তোমরা হালাল হয়ে যাবে, অর্থাৎ এহরাম খুলে ফেলবে, তখন তোমরা শিকার করতে পারো। তাহলে মুহরিম অবস্থায়, এহরামরত অবস্থায় অনেক কাজেই নিষিদ্ধ আছে, যা তুমি কিতাবুল হজে ফিকহি কিতাবে বিস্তারিত পড়বা, এখানে জাস্ট অনুবাদ। তো এখানে যে শাআইরুল্লাহ বলল, হ্যাঁ, অন্য আয়াতে আছে ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে ব্যক্তি আল্লাহ তাআলার শাআইর নিদর্শনাবলীকে সম্মান করলো, সে এটা তার তাকওয়ার পরিচয়, সে আল্লাহ তাআলাকে ভয় করার নিদর্শন। তো এখন আল্লাহ তাআলার নিদর্শন বলতে কি বোঝায়? হ্যাঁ, আল্লাহ তাআলার নিদর্শন তুমি যদি তাফসিরের কিতাব খুলো, এখানে অনেকগুলো ব্যাখ্যা তুমি পাবে, সবগুলো ব্যাখ্যা মোটামুটি কাছাকাছি।
যেমন এখানে তাফসিরে আল মাওয়ারিদি, সেখানে অনেক চমৎকারভাবে উল্লেখ করা হয়েছে যে শাআইরুল্লাহ মানে মানাসিকুল হাজ, হজের বিধানাবলী উদ্দেশ্য। 2 নাম্বার মা হাররামাহুল্লাহু ফি হালিল ইহরাম, এহরাম অবস্থায় আল্লাহ তাআলা যা হারাম করেছেন তাই হলো শাআইরুল্লাহ। 3 নাম্বার হুদুদুল্লাহ, না আল্লাহ তাআলার সীমানা, যেখানে আল্লাহ তাআলার আছে তিলকা হুদুদুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সীমানা। আল্লাহ তাআলার যে সীমানা আছে সেটাকে শাআইরুল্লাহ বলে। 4 নাম্বার দীনুল্লাহি কুল্লুহ, আল্লাহ তাআলার পূর্ণ দিন, আল্লাহ তাআলার সকল আদেশ নিষেধই হচ্ছে শাআইরুল্লাহ। অতএব আল্লাহ তাআলা যেগুলো আদেশ করেছেন সেগুলাকে মোহাব্বতের সাথে, সম্মানের সাথে, ভক্তি শ্রদ্ধার সাথে পালন করা, যেগুলা নিষেধ করেছেন সেগুলাকে বর্জন করা, এটা হচ্ছে কাম্য। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যেমন ইসলামের শাআইর, আল্লাহ তাআলার নিদর্শন আজান, সালাত, হজ, সওম, জিহাদ এবং আযাবহু ফিল আয়াদ, ঈদের সময় কুরবানিকরণ, এগুলা হচ্ছে আল্লাহ তাআলার শাআইর, এগুলাকে সম্মান করা আমাদের জন্য কাম্য। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ওয়ালা ইয়াজরিমান্নাকুম, জারামা ইয়াজরিমু মিন বাবি যারাবা ইয়াজরিবু, জারামা ইয়াজরিমু মানে প্ররোচিত করা। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, কোনো সম্প্রদায়ের বিদ্বেষ, সম্প্রদায়ের বিদ্বেষ তোমাদেরকে যেন প্ররোচিত না করে, তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে, পাপের প্রতি আকর্ষণ যেন তোমাদেরকে না করে। আনসাদ্দুকুম আনিল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে তোমাদেরকে বাধা প্রদান, মসজিদে হারাম থেকে তোমাদেরকে বাধা প্রদানে প্ররোচিত না করে। আন তা'তাদু, সীমা লঙ্ঘন করতে, যারা অর্থাৎ যেই সকল সম্প্রদায় তোমাদেরকে মসজিদে হারামে যেতে বাধা দিয়েছিল, এই বাধা দেওয়ার কারণে তোমাদের যে তাদের প্রতি একটা খুব রাগ, সেই রাগ মিটাতে গিয়ে এই তাদেরকে, তোমাদের শত্রুদেরকেও তোমরা সীমা লঙ্ঘন করিও না। ইসলাম কতটুকু শান্তির ধর্ম, কতটুকু উদারতার ধর্ম, ইসলাম প্রত্যেকটা ক্ষেত্রে একটা নীতি দিয়ে ফেলেছে। দেখেন এখানে কি বলছে, <clears throat> যারা হুদাইবিয়ার যুদ্ধে যে সকল সাহাবা একরাম উমরা করার জন্য আসছিলেন তাদেরকে বাধা প্রদান করা হয়েছে, ফলে তাদের একটা স্বাভাবিক প্রকৃতি, তাদের একটা ক্ষোভ এই মক্কার কাফেরদের উপর ছিল। পরবর্তীতে যখন হজের সুযোগ হয় তখন আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে না, তারা তোমাদেরকে বাধা দেওয়ার কারণে তাদের প্রতি আলাদা বিদ্বেষ রেখে তাদেরকে আক্রমণ করা, তাদেরকে এই হেয় প্রতিপন্ন করা, তাদেরকে হেস্তনেস্ত করা, এটা সীমা লঙ্ঘন তোমরা করিও না। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাকওয়া এবং কল্যাণ কাজে তোমরা পরস্পরের সহযোগিতা করো। এটা ইসলামের একটা মূল থিওরি, ইসলামের একটা সৌন্দর্য, মূল থিওরি যে একে অপরকে পরস্পরের সহযোগিতা পরায়ণ হওয়া, সহযোগিতা করা, ভালো কাজ, তাকওয়ার পক্ষে, যে সকল মানবতার পক্ষে, মানবিক কল্যাণ ধর্মী যত কাজ আছে সেই কাজে একে অপরকে সহযোগিতা করো, বিরোধিতা করিও না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তবে এটাও লক্ষণীয় যে সীমা লঙ্ঘন, অন্যায়, বৈষম্য, পাপাচার, অবিচার এ সকল ক্ষেত্রে আবার কেউ কাউকে সহযোগিতা করতে পারবে না। ঠিক আছে? ওয়াত্তাকুল্লাহ, সর্বক্ষেত্রে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাস্তি দানে কঠোর। এখান থেকে 20টি মৌলিক বিধানের 3 নম্বর বিধান, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাওকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহা ইলা আখিরিল আয়া। এখানে অনেকগুলো কঠিন কঠিন শব্দ আছে, আমরা আগেও বলেছিলাম তরজমার হক আদায় করার জন্যে বিশুদ্ধ ভাষায় তেলাওয়াত করা, কঠিন কঠিন শব্দগুলোর বিশ্লেষণ, তাহকিক জানা, তারপরে তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ জানা, তারপরে ব্যাখ্যা বিশ্লেষণ, শানে নজুল, কিছু মর্ম, করণীয় বর্জনীয় এগুলো জানা। এখানে অনুবাদ খেয়াল করার আগে হুররিমাত আলাইকুমুল মাইতা পূর্বে বলে আসছিল, কিন্তু মা ইউতলা আলাইকুম, তোমাদেরকে যা পাঠ করা হবে, শোনানো হবে, তালিকা দেওয়া হবে, সেখানে তালিকা পেশ করা হচ্ছে কি কি জিনিস হারাম করা হয়েছে। হুররিমাত আলাইকুমুল মাইতাতু, তোমাদের উপর মৃত জন্তুকে হারাম করা হয়েছে। এখানে চমৎকার একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যারা আহলে কোরআন, যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, তাদের বিরুদ্ধে এই আয়াত প্রমাণ বহন করে। কেন? এই আয়াতে বলা হয়েছে তোমাদের জন্য মৃত প্রাণীকে হারাম করা হয়েছে। আল মাইতা মানে যে প্রাণী মৃত। এখন মাছ যে মরা মাছ যে তারা খায়, এটা কোন দলিলের ভিত্তিতে তারা খায়? কারণ মরা মরা জিনিস তো এখানে নিষেধ করা হয়েছে, তারা খাবে কেন এটা? তা আমরা যে খাই কেন খাই? আমাদের কাছে তো দলিল আছে, সেটা আমরা হাদিস থেকে পেয়েছি। আল্লাহ রসুল বলেছেন মাছ, সাগরের মাছ, পানির মাছ, সেটা হালাল। এটা এখান থেকে ইস্তেসনা। যারা হাদিস মানে না তাদের জন্য তার ইস্তেসনা না, অতএব তারা কি জবাব দিবে, এটা একটা বিষয়।
ওয়াদ্দামু, প্রবাহিত রক্ত, ওয়ালাহমুল খিনজির, শুকরের গোশত হারাম করা হয়েছে। ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহ, আল্লাহ ছাড়া অন্য যার নামে পশু জবে করা হয় সেটাকেও তোমাদের জন্য হারাম করা হয়েছে। অতএব বাবার নামে, পীরের নামে, মাজারের নামে যে সকল প্রাণী বলি দেওয়া হয় সে সকল প্রাণী জবে করে খাওয়া, সে জবে করলে সেগুলো খাওয়া হারাম। তারপরে আরও কি হারাম করা হয়েছে দেখো, ওয়াল মুনখানিকাতু, মুনখানিকা মানে হচ্ছে শ্বাসরুদ্ধ মৃত জন্তু, শ্বাসরোধে মৃত জন্তুকে মুনখানিকা বলা হয়। তারপরে ওয়াল মাউকুদাতু, মাউকুদাতুন মানে হচ্ছে আঘাতে মৃত জন্তু, কোনো আঘাত করা হয়েছে, পিটানো হয়েছে, প্রহার করা হয়েছে, ফলে জন্তুটা মারা গেছে, সেই জন্তু খাওয়া হারাম। মুতারাদ্দিয়াতুন, ওয়াল মুতারাদ্দিয়াতু, মুতারাদ্দিয়াতুন মানে হচ্ছে উপর থেকে পড়ে মৃত জন্তু, যেটা পাহাড় থেকে পড়ে গিয়েছে, দোতলা থেকে পড়ে গিয়েছে, উপর থেকে পড়ে গিয়ে মারা গেছে, সেটা খাওয়া যাবে না। নাতিহাতুন, ওয়ান নাতিহাতু মানে শিঙ্গের আঘাতে মৃত জন্তু। এক খামারের মধ্যে পাগলা গরু ছিল বা মহিষ ছিল, সেটা গিয়ে আরেকটাকে ফাড় দিয়ে ফেলছে, গুঁতা দিয়ে ফেলছে, পরে সেটা মারা গেছে, সেটাও খাওয়া যাবে না। তাইলে এখানে ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুদাতু, এই শব্দগুলোর অর্থ মুখস্থ করে ফেলবা। ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুদাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়ামা আকালা সাবউ ইল্লা মা যাক্কাইতুম, এবং হিংস্র জন্তু যা খেয়েছে সেটাও এই হারাম। হিংস্র জন্তু যা খেয়েছে এবং মারা গেছে সেটা খাওয়ার, ইল্লা মা যাক্কাইতুম, তবে সেটা যদি তোমরা বৈধ পন্থায় যথা নিয়মে জবেহ করতে পারো তাহলে সেটা খাওয়া যাবে। ওমা যুবিহা আলা নুসুব, নুসুব মানে হচ্ছে প্রতিমা, আসনাম, মূর্তি, মূর্তি প্রতিমা দেবদেবীর নামে যেগুলো জবেহ করা হয়েছে সেগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে। ওয়ান তাস্তাকসিমু বিল আজলাম, আজলাম জালামুন এর বহুবচন, আজলাম হচ্ছে ভাগ্য কাঠি। জাহিলি যুগে এই প্রথা ছিল, কাঠি দ্বারা বিভিন্ন ভাগ্য নির্ধারণ করা হতো, টাকা এই কাপড় চোপড় নির্ধারণ করা হতো, অনেক কিছু করা হতো। তো এই যে জুয়া, লটারি, হ্যাঁ, এই কাঠির মাধ্যমে ভাগ্য নির্ধারণ, এই যে একটা মানসিক একটা এই কুসংস্কার, হ্যাঁ, এই যে মানব রচিত একটি কুসংস্কার, সেটা হারাম করা হয়েছে। ওয়ান তাস্তাকসিমু বিল আজলাম, ভাগ্য কাঠি দ্বারা ভাগ্য নির্ধারণ করে বন্টন করা, গোশত বন্টন করা, সেটা হারাম করা হয়েছে। দালিকুম ফিস্ক, এই উপরে উল্লেখিত সবগুলো হচ্ছে পাপাচার, পাপের কাজ।
اليوم يئس الذين كفروا من دينكم فلا تخشوهم واخشون اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। اليوم আজ, ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম, কাফেররা তোমাদের ধর্মের ব্যাপারে নৈরাশ হয়েছে। হ্যাঁ, ফালা তাখশাহুম, অতএব তোমরা তাদেরকে ভয় পেও না, ওয়াখশাউনি, আমাকে ভয় করো। আল ইয়াউমা, আজকে, আজকে বলতে শুক্রবারে, আরাফার দিন শুক্রবারে, আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য পূর্ণ করে দিয়েছি, দীনাকুম তোমাদের ধর্মকে। এখানে দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে আহকাম, ফারায়েজ, ফরজ বিধানগুলোকে, আহকাম বিধিবিধানকে তোমাদের জন্য পূর্ণ করে দিয়েছি। এই আয়াত নাজিল হওয়ার পরে এই 3 নম্বর পাড়ার 6 নম্বর পৃষ্ঠা শেষের আয়াত যে ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, সে আয়াত নাজিল হয়েছে। তাহলে সে আয়াত কি ধর্মের অন্তর্ভুক্ত নয়? ধর্মের অন্তর্ভুক্ত। তাহলে ধর্ম যদি আর আগে পূর্ণ করে দিই, তাহলে পরে দিয়ে আয়াত নাজিল হলো, তো সে এশকালের জবাব কি? যে এখানে দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিধিবিধান, ও আয়াতটা বিধান সংক্রান্ত ছিল না। তাই বিধিবিধান যা আছে সেটাকে কমপ্লিট করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমি তোমাদের উপর আমার নিয়ামত অনুগ্রহকে পূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, তোমাদের জন্য ধর্ম হিসাবে ইসলামকে নির্বাচন করেছি, ইসলামের জন্য ইসলামকে আমি পছন্দ করেছি। ফামানি তুররা ফি মাখমাসাতিন, অতএব যারা ক্ষুধার তাড়নায় বাধ্য হয়ে পড়বে, অপারগ হয়ে পড়বে, মাখমাসাতুন মানে মাজাআতুন, ক্ষুধা, ক্ষুধার তাড়নায় যারা বাধ্য হয়ে পড়বে, অপারগ হয়ে যাবে, গায়রা মুতাজানিফিল লিইসমিন, পাপের প্রতি আকর্ষিত না হয়ে। মুতাজানিফ, মুতাজানিফ মানে হচ্ছে পাপ প্রবণ, আকৃষ্ট। তাহলে মুতাজানিফ লি ইসম, পাপের প্রতি আকর্ষিত না হয়ে, ফাইন্নাল্লাহ গফুরুর রহিম, তাহলে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল ও দয়ালু। তারপরে 4 নম্বর বিধান, ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু ওয়া মা 'আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা 'আল্লামাকুমুল্লাহ। ইয়াসআলুনাকা, তারা আপনাকে জিজ্ঞাসা করবে, মাযা উহিল্লা লাহুম, কি কি তাদের জন্য হালাল করা হয়েছে। আপনি বলে দিন, স্পষ্ট মূলনীতি বলে দেন, উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, সকল পবিত্র বিষয় তোমাদের জন্য হালাল করা হয়েছে। ওমা আল্লামতুম মিনাল জাওয়ারিহ মুকাল্লিবিন, এবং তোমরা যে সকল প্রাণীকে প্রশিক্ষণ দেও, শিক্ষা দেও, মুকাল্লিবিনা, মুকাল্লিব মানে হচ্ছে প্রশিক্ষণ দান করা, যে সকল প্রাণীকে তোমরা প্রশিক্ষণে শিক্ষিত করেছ, প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষিত করেছ, তুআল্লিমুনাহুন্না, তোমরা তাদেরকে শিক্ষা দিচ্ছ, মিম্মা আল্লামাকুমুল্লাহ, যেভাবে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। ফাকুলু, অতএব তোমরা খেতে পারো, খাও, মিম্মা আমসাকনা আলাইকুম, এই সকল প্রাণী তোমাদের জন্য যা রেখে দিয়েছে, আটকে রেখেছে। তবে ওয়াযকুরুসমাল্লাহ আলাইহি, তার উপরে আল্লাহ তাআলার নাম নিয়ে জিকির করে বিসমিল্লাহ বলে শিকার করাবে। ওয়াত্তাকুল্লাহ, সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার ভয় শর্ত, এটি মৌলিক সমাধান, সকল সমস্যার মৌলিক সমাধান হচ্ছে আল্লাহর ভয়। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত হিসাব গ্রহণকারী। 5 নম্বর বিধান,
اليوم أحل لكم الطيبات وطعام الذين أوتوا الكتاب حل لكم وطعامكم حل لهم।
আজ তোমাদের জন্য সকল পবিত্র বিষয় হালাল করা হয়েছে। ওয়া তাআমুল্লাযীনা উতুল কিতাব, আহলে কিতাবদের খাবার হিল্লুল লাকুম, তোমাদের জন্য হালাল। ওয়া তাআমুকুম হিল্লুল লাহুম, তোমাদের খাবার তাদের জন্য হালাল। এটা হচ্ছে 5 নম্বর বিধান। সূরা মাইদার 6 নম্বর বিধান,
والمحصنات من المؤمنات والمحصنات من الذين أوتوا الكتاب من قبلكم إذا آتيتموهن أجورهن محصنين غير مسافحين ولا متخذي أخدان ومن يكفر بالإيمان فقد حبط عمله وهو في الآخرة من الخاسرين।
ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাত, মুমিনদের মধ্য থেকে যারা সৎ চরিত্রা, সৎ নারী, তাদেরকেও হালাল করা হয়েছে। ওয়াল মুহসানাতু মিনাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী আহলে কিতাবদের মধ্যে যারা সৎ চরিত্রাবান, যারা এই চরিত্র যাদের ঠিক আছে, ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না, যখন তোমরা তাদেরকে পূর্ণ মোহর দিবে তখন তাদেরকে বিবাহ করা তোমাদের জন্য হালাল। মুহসিনিন, তবে বিবাহকারী, এখানে মুহসিন মানে মুতাজাউইজিন, বিবাহকারী হতে হবে, বিবাহের উদ্দেশ্যে, পবিত্রতার উদ্দেশ্যে বিবাহ করে। গায়রা মুসাফিহিনা, ব্যভিচারী হয়ে নয়, ব্যভিচারিণী ব্যভিচারকারী হয়ে নয়। ওয়ালা মুত্তাখিদি আখদান, এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানিয়ে নয়।
আখদান খিদনুন এর বহুবচন, খিদনুন মানে আখদান, খিদনুন এর বহুবচন আখদান, অর্থ হচ্ছে গোপন সম্পর্ক, ক্লোজ ফ্রেন্ড, গোপন সম্পর্ক করা, প্রেমিকা, প্রেমিক অথবা প্রেমিকা। ওই মেয়ে হইলে ছেলেকে বয়ফ্রেন্ড আর ছেলে হলে মেয়েকে গার্লফ্রেন্ড, যেটা ওইরকম গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এই উপপত্নী, গোপন প্রেমিক বানিয়ে সম্পর্ক করে তাদের সাথে শারীরিক সম্পর্ক করবা, এমন যেন না হয়। পছন্দ হলে হ্যাঁ আহলে কিতাব হোক, কোনো সমস্যা নাই, তোমরা তাদেরকে বিবাহ করতে পারো।
ওয়ামান ইয়াকফুর বিল ঈমান,
হ্যাঁ, যদিও এখানে অনেক লম্বা কথাবার্তা আছে যে বর্তমানে আহলে কিতাবের অস্তিত্ব আছে কিনা, হ্যাঁ বর্তমানে যারা কথিত আহলে কিতাব আছে তাদের সাথে এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে কিনা, এই বিষয়টি অনেক বিস্তারিত আলোচনা আছে, আমরা সেদিকে যাচ্ছি না। তবে বর্তমানে আহলে কিতাবের কোনো অস্তিত্ব নাই।
ওয়ামান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যারা ঈমানকে অস্বীকার করবে তাদের আমল বিনষ্ট হয়ে যাবে। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এই হচ্ছে মোটামুটি সূরাতুল মাইদার প্রথম রুকুতে ৬টি বিধান আলোচিত হয়েছে, হারামের তালিকা পেশ করা হয়েছে, গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। তোমরা চুক্তি পূর্ণ করো, মঙ্গল কাজে পরস্পরের সহযোগিতা করো, অতিথি পরায়ণ, কল্যাণকামী, আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান প্রদর্শন, আজমত, আদব রক্ষাকরণ, এই বিষয়গুলো আলোচিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সূরাতুল মাইদায় বর্ণিত ৬টি বিধান যথাযথভাবে জীবন পরিচালনায় ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন।